Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, একটি প্রশ্নটা হচ্ছে, জুমার দিনে কি সলাতুদ দোহার সালাত আদায় করা যাবে? হ্যাঁ, জুমার দিনে সলাতুদ দোহা মানে চাস্তের নামাজ, চাস্তের নামাজ কি পড়া যাবে? কি উত্তর দেবেন? যাবে। আসল হচ্ছে যে সলাতুদ দোহা প্রতিদিন আছে, ঠিক না? সলাতুদ দোহা বা ইশরাক এগুলি প্রতিদিন আছে, তাহাজ্জুদ প্রতিদিন আছে। কেউ যদি বলে যে অমুক দিন যাবে না, তো তখন তাকে কি করতে হবে? দলিল নিয়ে আসতে হবে। নিয়ে এসো দলিল যে জুমার দিন করা যাবে না, এমন কোনো দলিল আছে তো? আমাদের কাছে তো দলিল নাই। সুতরাং আসল হচ্ছে যে যেমন তাহাজ্জুদ প্রতি রাতে পড়া যাবে, ঠিক তেমনই সালাতুদ দোহা বা ইশরাক প্রতিদিন বা প্রতি দিনে পড়া যাবে।